আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Duranta Sports Gallery নন্দীপাড়া থেকে আরেকটা অফার নিয়ে আপনাদেরকে জানাতে আসলাম। এই হচ্ছে আমাদের সাইকেলের কালেকশন। আমাদের এখানে বড়দের সব ধরনের গিয়ার, নন গিয়ার, সাসপেনশন সহ সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। এবং ছোটদের যে বাইসাইকেলগুলো আছে 12 ইঞ্চ থেকে শুরু করে নিয়ে 26 ইঞ্চি এবং 27.5 ইঞ্চি পর্যন্ত সব ধরনের বাইসাইকেল পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই মাসে স্পেশালি ভিডিওটা করার মূল লক্ষ্য হচ্ছে বিজয় অফার নামে আমাদের একটা অফার অ্যাক্টিভেট হয়েছে আজকে থেকে। তো এটা হচ্ছে 10% ডিসকাউন্ট আছে বেশ কিছু সাইকেলে, gear cycle, non gear cycle, তারপরে সেমি গিয়ার সাইকেল। আপনার যা কিছু প্রয়োজন আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের এখানে দেখেন হিউজ কালেকশন, ছোটদের সাইকেল হিউজ কালেকশন আছে, তারপর বড়দের সাইকেল আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার অ্যাভেলেবল, আপনাদের প্রয়োজন অনুসারে নিতে পারবেন। আমি ভিডিওতে ইনবক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নন্দীপাড়া, খিলগাঁও এরিয়াতে পড়ছে। এটা হচ্ছে নন্দীপাড়া ব্রিজ থেকে অল্প একটু সামনে 1 নাম্বার মাদ্রাসা রোড। এখানে এসে যে কাউকে বললেই শোরুম দেখাইয়ে দিবে। আর চিনতে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। সব রকম সাইকেলের পরেও আমাদের এখানে আরও অনেক টয়েজ আইটেম আছে, যেমন বাচ্চাদের জন্যে রিচার্জেবল বা রিমোট কন্ট্রোল, স্প্রিং সিস্টেম যত খেলনা আছে আমাদের কাছে অ্যাভেলেবল। দেন পাচ্ছেন ক্রিকেট ডিসপ্লেটা দেখাই, এই যে ক্রিকেট ডিসপ্লেতে দেখেন বেশ কিছু বাহারি ধরনের ডিজাইনের ক্রিকেট ব্যাট আসছে এবং সব ধরনের বল অ্যাভেলেবল আমাদের কাছ থেকে। ক্রিকেটের সরঞ্জামও খুব সহজে নিতে পারবেন। আর ফুটবল আইটেম আছে। আর এখন যেটা সবচাইতে ভালো সেলেবল প্রোডাক্ট এটা হচ্ছে ব্যাডমিন্টন। আমাদের এখানে হিউজ কালেকশন পাবেন। আর এবার অরিজিনাল ব্র্যান্ডের অনেকগুলো ব্যাট আসছে, যেমন ম্যাক্স বোল্ট, লিনিং, ইয়োনেক্স, ঠিক আছে, সব ধরনের আশাওয়ে, সব ধরনের ব্যাডমিন্টন কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন খুব সহজেই। ফ্রেম বলেন বা বাধাই করা সব কিছু আমরা সরবরাহ করতে পারতেছি। আর এদিকে আছে জিম এবং ফিটনেসের বেশ কিছু প্রোডাক্ট এবং চেস বোর্ড, ইনডোর গেম যেগুলো। আর স্কুটার আছে, ভালো মানের স্কুটার, ছোটদের এবং বড়দের সব ধরনের স্কুটারের কালেকশন রাখা হয়েছে। আপনাদের যার যেমন দরকার আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এই যে হিউজ ডিসপ্লে আছে ব্যাডমিন্টন এবং ব্যাডমিন্টন নেট, ফেদার সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর বাচ্চাদের জন্য rechargeable tricycle available, rechargeable bike available এবং পায়ে চালানোর যে ট্রাইসাইকেলগুলো আছে প্যাডেলিং সিস্টেম, ওইগুলো আমাদের কাছে আছে, আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ছোটদের জন্য রাইডার আছে, আর ছোট বাচ্চাদের জন্য যারা হাঁটা শিখবে তাদের জন্য ওয়াকার আছে। মোট কথা স্পোর্টস, ফিটনেস এবং জিম সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল। যার যেমন প্রয়োজন আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
এই যে এখানে ফিটনেসের বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন ইয়োগা ম্যাট। এখন শীতের সময় ম্যাক্সিমাম পারসন দেখা যায় যে এক্সারসাইজ করার জন্য বেশি আগ্রহী হয়, সেক্ষেত্রে আমাদের থেকে ইয়োগা ম্যাট কালেক্ট করতে পারেন। আর যে জিমন্যাস্টিক প্রোডাক্টসগুলো আছে সেগুলোও কালেক্ট করতে পারেন, সব কিছু অ্যাভেলেবল আছে। আপনাদের যে কোনো প্রোডাক্টের প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। শোরুমে ফিজিক্যালি এসে ভিজিট করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, কিনতে পারবেন, অথবা যদি বলেন কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে সেটাও আমরা করতে পারবো। তবে স্পেশালি আমাদের যে প্রোডাক্টগুলো ডিসকাউন্ট আসছে, এত ডিসকাউন্ট দেয় না, অনেক ডিসকাউন্ট দিয়েছে এবার। যদি আপনারা ডিসকাউন্টেড প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।